আমি বড় আফসোস এই তরুণ প্রজন্মের, এর ছেলেরা যেভাবে একটা কবিতা লা ইলাহা ইল্লাল্লাহ একটা গান গায় না, আপনার ইসলামী সঙ্গীত আপনার গাচ্ছেন ইদানিং ফজরের পরে জমিনে, এই যে ছেলেগুলো কোন লিডার নেই এদের উপরে, কোন একজন আলেম বড় বিজ্ঞ একজন শেখুল ইসলাম দাঁড়িয়ে এদেরকে যে একটা আশ্রয় দিবে, এদের পক্ষে দাঁড়াবে, এরাই পতাকা নিয়ে ফাইট করতেছে, এরাই রাজপথে থাকতেছে, এরাই লা ইলাহা ইল্লাল্লাহ কেন লিখতেছে, এরাই তৌহিদের চিন্তা করতেছে, এরাই পুরো অনলাইন জগৎকে তৌহিদের গরম বাজার রাখছে এরাই। কিন্তু এদেরকে আশ্রয় দিবে, এদেরকে একটু অভিভাবকত্বের ছায়া দিবে, কোথায় আজকে? শুধু এমনি পিছনে বসে বসে এদের বিরুদ্ধে সমালোচনা একঘরে করে ফেলা। আফসোস, এই জন্য কথাগুলো বলতেছি, রাষ্ট্র না এদের পৃষ্ঠপোষক হতে পেরেছে, কেমন হবে সেটা আরো বিরুদ্ধে তাদের, এবং আন্তর্জাতিক শক্তিগুলোর কারণে রিদ্দার পথে তারা গিয়েছে। এরপরে যেখানে আমাদের আশা ছিল অল্টারনেটিভ অথরিটি, ওলামায়ে কেরাম হচ্ছে কি অল্টারনেটিভ অথরিটি ইসলামী দৃষ্টিকোণে, এই জায়গা থেকে আমাদের উত্তরণের জন্য তরুণ প্রজন্মকে প্রথমে যেটা বলবো, আপনারা প্রথমত নিজেরা নিজেদের জ্ঞানকে, ইলমকে বাড়ানোর চেষ্টা করেন। আপনারা আবেগপ্রবণ থাকলে কিন্তু কোনো দিকে আশ্রয় পাবেন না। আপনাদেরও সমস্যা, রাষ্ট্র পৃষ্ঠপোষকতা দিচ্ছে না, সে তাদের সমস্যা। ওলামায়ে কেরাম ছিল আমাদের দ্বিতীয় অভিভাবক, সেখানেও যে ইসলামের যে এই জাতির নেতৃত্ব দেওয়ার কথা, কাঙ্ক্ষিত নেতৃত্ব, আজকে নেতৃত্বে এনজিওরা, নেতৃত্বে আজকে ভার্সিটির প্রফেসররা, নেতৃত্বে আজকে তরুণ ছেলে ফেলে সার্জিস, মাহফুজ, হাসনাত, এরা নেতৃত্বে। অথচ এই বাংলাতে নেতৃত্ব তার কথা ওলামায়ে কেরাম তার কথা ছিল, এজেন্ডা আলেমদের হোক কথা ছিল, আর এখন বাচ্চাদের হাতে।